রায়গঞ্জে শুট আউটের ছত্রিশ ঘন্টা পর সফলতা পেল পুলিশ। আর্থিক লেনদেন সংক্রান্ত বিরোধের জেরেই খুন হন বীজ নিগমের কর্মী দীনেশ সাহা। শুট আউটের ঘটনায় যুক্ত সন্দেহে দুজনকে গ্রেফতারের পর প্রাথমিক অনুমান পুলিশের। দুজনকে গ্রেফতার করলেও শুট আউটে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র এবং মোটর বাইকটি উদ্ধার করতে পারেনি পুলিশ। ধৃত দুজনকে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। জেলা Police Super সানা আক্তার জানিয়েছেন, ধৃতদের পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদে আরো নতুন তথ্য উন্মোচিত হবে। বুধবার রায়গঞ্জের তুলসীতলা এলাকায় রায়গঞ্জ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে রাতে ঘটে শুট আউটের ঘটনা। ঘটনার সেই মুহূর্তে সিসিটিভি ফুটেজ প্রথম আমরাই দেখাই আরসিটিভি সংবাদে। সিসিটিভি ফুটেজের সত্যতা যাচাই করেনি Rctv Sangbad. ফুটেজে দেখা যায় মোটর বাইক চালু রেখে বসে রয়েছেন চালক। এক যুবক মোটর বাইকের পাশেই কথা বলছেন অপর ব্যক্তির সঙ্গে। দুজনের কথাবার্তার মাঝেই যুবকটি আগ্নেয়াস্ত্র বের করে গুলি চালায় কথা বলতে থাকা অপর ব্যক্তির ওপর। রাস্তাতেই লুটিয়ে পড়েন ওই ব্যক্তি। মৃত্যু নিশ্চিত করতে আবারও গুলি চালানো হয় রাস্তায় পড়ে থাকা ওই ব্যক্তিটিকে লক্ষ্য করে। পুলিশ সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে বাজেয়াপ্ত করেছে হার্ড ডিস্ক। জেলা Police Super সানা আক্তার জানিয়েছেন, সিসিটিভি ফুটেজ প্রামাণ্য তথ্য হিসেবে ব্যবহার করবে পুলিশ। হার্ড ডিস্ক পাঠানো হয়েছে ফরেন্সিক বিভাগে।
তেরো তারিখে বিকালে পুলিশ একটা খবর পেল কি একজন ভদ্রলোক যার নাম দীনেশ সাহা, তাকে কিছু দুষ্কৃতীরা গুলি করেছে। সঙ্গে সঙ্গে পুলিশ পৌঁছালে ওখানে ওনাকে হসপিটালে শিফট করা হলো, যেখানে ডক্টর মহাশয় ওনাকে মৃত ঘোষণা করেন। ইমিডিয়েটলি আমরা একটা পুলিশ টিম ফর্ম করলাম, যার মধ্যে crime team, D S P, additional S P সবাই ছিলেন। ইনভেস্টিগেশন তদন্ত করার পরে আমরা উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স জানতে পারি কি একজন দুজন প্ল্যান করেছিল ওনাকে মারার জন্য। তাদের মধ্যে কিছু আর্থিক লেনদেনের ব্যাপার ছিল, সেই নিয়ে আমরা দুজনকে Arrest করেছি। আর তারা দুজন রায়গঞ্জের লোক, ওরা নিজের সাথেই আর্থিক কারোবার করতো। আর আমাদের ফার্দার তদন্ত চলছে। একজন আছে মুন্না, যার বাড়ি আছে পানিশালা রায়গঞ্জ, আর একজন যাকে Arrest করা হচ্ছে তার নাম আছে ইমরান, তার বাড়ি আছে ভাটোল রায়গঞ্জ। এগুলো আমরা খতিয়ে দেখছি এদের কি রেকর্ড আছে, কি মোটিভ আছে, কি কারণে কিভাবে করেছিল, সবগুলো আমরা খতিয়ে দেখছি। আমরা অ্যাজ এভিডেন্স হিসাবে ট্রিট করছি, তাদেরকে ফরেন্সিক এভিডেন্সের জন্য আমরা পাঠাচ্ছি। আর ওদের দুজনকেও আমরা জিজ্ঞাসাবাদ করছি অ্যাকচুয়ালি কে কে দুষ্কৃতী ছিল, দুজন যে কনফেস করেছে তার বাইরে যদি কেউ ছিল সেসব আমরা খতিয়ে দেখছি।
হাড় হিম করা হত্যাকাণ্ডের যে সিসিটিভি ফুটেজ দেখিয়েছিলাম আমরা, যার সত্যতা আমরা যাচাই করিনি। জেলা Police Super সেই ফুটেজকে প্রামাণ্য তথ্য হিসেবে পুলিশে ব্যবহারের কথা বলেছেন। কিন্তু এমন নৃশংস খুনের ঘটনা মালদা থেকে রায়গঞ্জে বদলি হয়ে আসা বীজ নিগমের কর্মী দীনেশ সাহাকে কেন খুন হতে হলো? একমাত্র মেয়ের পড়াশোনার জন্য স্ত্রী ছিলেন কলকাতায়। রায়গঞ্জের উকিলপাড়ায় পৈতৃক বাড়ি থাকলেও তা বিক্রি করেছেন কয়েক বছর আগে। ফলে রায়গঞ্জে বদলি হওয়ার পর থেকে দীনেশ সাহা ভাড়া থাকতেন রায়গঞ্জ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে তুলসীতলার হরিসভা মাঠ সংলগ্ন এলাকায়। তিনি ছিলেন সরকারি কর্মী। তাহলে কেন খুন করা হলো দীনেশ সাহাকে? উত্তর খুঁজছে পুলিশ। শুট আউটের ঘটনায় যুক্ত সন্দেহে রায়গঞ্জের ভাটল এবং পানিশালা এলাকা থেকে দুজনকে গ্রেফতার করা হয়েছে। মোহাম্মদ ইমরান এবং মুন্না মোহাম্মদ আপাতত পুলিশি হেফাজতে। আর্থিক লেনদেন সংক্রান্ত বিরোধের জেরেই খুন হন দীনেশ সাহা। প্রাথমিক তদন্তে এমন কথাই উঠে আসছে বলছে পুলিশ প্রশাসন। কিন্তু কেমন সেই আর্থিক লেনদেন তা এখনো স্পষ্ট হয়নি পুলিশের কাছেও। ঘটনার পর উদ্ধার হয়নি শুট আউটে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র এবং মোটর বাইকটি। জেলা Police Super অবশ্য জানিয়েছেন, উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ঘটনার সঙ্গে যুক্ত দুজনকে গ্রেফতার করা হয়েছে। ঘটনায় আরো কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। অন্যদিকে ধৃত দুজনকে আদালতে নিয়ে যাওয়ার সময় সংবাদ মাধ্যমের কাছে তারা জানিয়েছে, মৃত দীনেশ সাহার সঙ্গে তারা ঘটনার দিন দেখা করেছিলেন। দীনেশ সাহা তাদের পূর্ব পরিচিত, তবে শুট আউটের সঙ্গে তাদের কোনো যোগ নেই।
আপনাদেরকে Arrest করলো কেন?
স্যার
গুলিটা আপনারা করেছিলেন?
না স্যার, আমরা করিনি স্যার, সন্দেহমূলক ভাবে আমাদেরকে নিয়ে আসছে স্যার। সেটা ছানবিন করুক স্যার। স্যার আপনারা একটু ভালো করে স্যার একটু বললেন ছানবিন করতে স্যার, আমি করিনি এটা স্যার।
কি সন্দেহ ধরছে, কি বলছে পুলিশ? পুলিশ কি জানাচ্ছে?
মানে সেদিনকে দাদার সঙ্গে দেখা করেছিলাম আমরা, দেখা হয়েছিল, আমরা অন্য বিষয় নিয়ে কথা বলছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনার আর পরিচিত ছিল লোকটা? আপনি পরিচিত ছিল?
হ্যাঁ, পরিচয় পরিচয় ছিল।
আপনার এই কাজে জড়িত না?
না স্যার, আমরা এই কাজে জড়িত না, সন্দেহমূলক ধরে নিয়ে আসে, আমরা তো বাড়িতে ছিলাম স্যার।
ওদিক ওদিক ওঠা, ওদিক ওঠা, ওদিক করেছেন?
না স্যার, না স্যার।
তাহলে আপনাকে ধরলো কেন?
স্যার সন্দেহমূলক ধরছে স্যার ওটাই।
আপনার কোনোভাবে জড়িত না এই কাজে?
না স্যার।
ঘটনার ছত্রিশ ঘন্টা পর পুলিশের জালে দুজন। সাত দিনের পুলিশি হেফাজতে থাকবেন ধৃত দুজন। ধৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়ে কি তথ্য উঠে আসে এখন সেটাই দেখার। যদিও শুট আউটে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র এবং মোটর বাইকটি কবে উদ্ধার করতে পারে পুলিশ, নজর থাকবে আমাদের। শহরের বুকে এমন ঘটনা আর যেন না ঘটে তার জন্য সজাগ থাকতে হবে পুলিশ প্রশাসনকেও। তবে রায়গঞ্জে শুট আউটের ঘটনার পরবর্তী তথ্য কি আসে সেদিকে এখন নজর শহরবাসীর। Rctv Sangbad, Raiganj.